হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি গেছিলাম রথ দেখতে, সেই রথের ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আমি ভাবতে পারিনি আমাকে একা যেতে হবে রথ দেখতে, তার কারণ আমার সাথে কেউ যায়নি। আমি গিয়েছিলাম আমাদের গাড়িতে করেই, আর দুজনা পাশের থেকে গেছিলো, তো সম্পর্কে যা হয় আর দেওর হয়, আমি তাদেরকে নিয়েই চলে গেছিলাম। আর আমার মেয়েকে যেতে বললাম, আমার মেয়ে কিন্তু গেল না। তো আমরা একা একাই গিয়ে রথটা দেখে আসলাম বাড়ির কাছে থেকে। ছোটোখাটো একটু হয়েছিল। তারপরে রথ দর্শন করার পরে দেখো এখানে প্রসাদ দিয়েছে, খিচুড়ি প্রসাদ। আমি কিন্তু প্রসাদটা নিয়ে আমাদের গাড়ির উপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
তারপরে খাওয়া হয়ে গেল প্রসাদটা, আর আমরা কিন্তু ওখান থেকে একটু হাঁটতে হাঁটতে চলে গেলাম ঘুরতে ভিতরের দিকে, বাজারের ভিতরে দেখে আসি যে কি হয়েছে আর কোনো দোকান টোকান আছে নাকি, সেটা ভেবেই চলে গেলাম। আর কি বলতো, আর আজ মনটা একটু ভালো ছিল না, ভাবলাম যাব না, তার সাথে তারপরেও গেলাম, যেহেতু একটু ভিডিওটাও বানানো হয়ে যাবে তো সেটা ভেবেই গেলাম। যাওয়ার পরে দেখি দুই একটা দোকান বসেছিল সামান্য মাত্র। এদিকে কিন্তু পাঁপড় ভাজা বসেছে, আর রথের মেলায় পাঁপড় ভাজা না খেলে কোনো মজাই নেই যে রথের মেলা দেখেছি কি না। এ দেখো দেখো এখানেই রথটা থাকে, আর এখান থেকেই সবাই একটু একটু করে দড়ি ধরে টেনে নিয়ে আসা হয়।
যাই হোক, আমরা একা গেলেও একটু হালকা পাতলা মজা করে নিয়েছি। আর আমার মেয়ে পড়া ছিল বলে সেই জন্য আরও বিশেষ করে যেতে পারিনি, আর না হলে ও যেত। আর এখানে আইসক্রিম, তারপরে হচ্ছে আলু কাবলির দোকান, বাদাম, ফুচকা। আবার চলে এসেছি ফুচকার দোকানে। আর মেলায় গেলে ফুচকাটা তো কমন আছেই, ফুচকাটা তো খেতেই হয়। আর এই ফুচকাটা দেখে আমার বেশি লোভ লাগে। তো তারপরে দেখো ফুচকার দোকানে এসেছি, আর আমরা এসে কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছি ফুচকার জায়গায় লাইন লাইন দিয়ে। তো সবাই মিলে এবার ফুচকা খেতে শুরু করে দিলাম। আর এই যে দেখো ছাঁকা তেলে পাঁপড় ভাজছে, এই পাঁপড়গুলো খেতে যে এত টেস্টি তো কি বলবো। ফুচকা খাওয়ার পরে পাঁপড়ের দোকানে এসে লাইন দিয়েছি, যেহেতু পাঁপড় নেব। আর এখানে পাঁপড়গুলো ভাজছে দেখো, আমার তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো নিয়ে নিই সঙ্গে সঙ্গে। তারপরে বললো না একটু পরে নেবো। এ দেখো আবার বাজারের দিকে কিন্তু মানে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর বাজারের দিকে কিছুই নেই, শুধু ফাঁকা, কোনো দোকান পাশার কিছুই নেই। তো ওদিক থেকে জিলাপিটা নিয়েছি, আর জিলাপি খাওয়ার মজাটাও আলাদা। এদিকে কিন্তু দশ টাকার হরেক মাল বসেছে, শুধু দুটো দোকান বসেছে, কোনো দোকান বসেনি। আর আমার ব্লগটা এই পর্যন্তই। আমি কিন্তু পাঁপড় ভাজাও কিনে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা।